কি বলবেন?
সবাই শান্তিতে থাকুক, দুর্ভিক্ষমুক্ত বাংলাদেশ চাই এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই এবং দুর্নীতিমুক্ত করতে হলে সরকারের নেতাদেরকে দুর্নীতিমুক্ত হতে হবে, এটাই আমরা চাই।
আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের যারা যারাই কোরবানি দিতে সমর্থ, কোরবানি দিয়েছেন, তাদের এই কোরবানি আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করুন। আর যারা কোরবানি দিতে পারেননি, তারা আগামীতে যাতে করে কোরবানি দেওয়ার তৌফিক তারা অর্জন করেন, সেই প্রার্থনা, সেই দোয়া আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা করেছি। দেশের মানুষের জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং দেশ পরিচালনার সাথে সম্পৃক্ত সকলের জন্য আমরা দোয়া করেছি। আজকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
রাজনৈতিক প্রত্যাশাটা কি, আগামী বছর কেমন যাবে?
রাজনৈতিক প্রত্যাশা, এখন তো বাংলাদেশে একটা স্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে অর্থনৈতিকভাবে। আমরা যাতে করে এই যে মানুষের কর্মসৃষ্টি, কাজের যে আমরা অঙ্গীকার করেছিলাম, স্মার্ট বাংলাদেশে অনেক কর্মসৃষ্টি হবে, কাজ সৃষ্টি হবে, সেটা যাতে করে যথাযথভাবে আমরা করতে পারি, সেটা আমাদের একটা লক্ষ্য। রাজনৈতিক পরিস্থিতি যদি এইভাবে স্থিতিশীল থাকে, অর্থনৈতিক প্রবৃদ্ধি যদি বাড়তে থাকে, আর আমাদের মূল্যস্ফীতি যেটা, সেটা তো ধীরে ধীরে কমছে ইতিমধ্যেই, সেটা যত কমবে তত বিনিয়োগের সুযোগ সৃষ্টি হবে। বিনিয়োগ হলে বেসরকারি সরকারি বিনিয়োগ যত বাড়বে তত বেশি কর্মসৃজন হবে, কাজ সৃষ্টি হবে, যেটা আমাদের নির্বাচনী অঙ্গীকার। আমরা বলেছি যে উন্নয়ন হয়েছে দৃশ্যমান, এবার হবে কর্মসংস্থান, সেই কর্মসংস্থানের পথে আমরা যেতে চাই। জানাচ্ছি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আজকে আমাদের কোরবানি কবুল করুন, সকলের মনের পশুও যাতে আমরা কোরবানি দিতে পারি, সেই প্রার্থনা, সেই দোয়া আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা করছি। পাশাপাশি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, যিনি আমাদের স্থিতিশীলতা, নিরাপত্তা এবং শান্তির প্রতীক, তার জন্য আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছি। আল্লাহ তাকে সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, বাংলাদেশকে নিরাপদে রাখুক আল্লাহ পাক রাব্বুল আলামিন। আর আমরা বৈশ্বিক আজকে যে অর্থনৈতিক যে চ্যালেঞ্জ, সেগুলো যাতে করে আমরা মোকাবেলা করে সাধারণ মানুষের যেই অধিকারের কথা আমরা আমাদের নির্বাচনে বলেছি, সেগুলো যাতে করে আমরা বাস্তবায়ন করতে পারি, এর জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করেছি।
এবং শিল্পপতিরাও ভিক্ষা করে, আর সেই সাথে সাধারণ মানুষরাও ভিক্ষা করে। এমন কোন জায়গা কি আছে যে জায়গায় সবাই ভিক্ষুক? কারণ একটা ক্লাসিফিকেশন তো আছে, একটা শ্রেণী বিভক্তি আছে। কোন জায়গা আছে সেরকম? নাই। তো নাই বলাটা যতখানি সহজ, আছে বলাটা ততখানি সহজ না, কিন্তু আছে। রাষ্ট্রপতি হন, সাংসদ হন এবং উচ্চ